প্রচল কথা সুনৃতা বাক সে অনেক দিনের কথা এক রাজা ছিলেন বিশাল নগরীতে রাজ্য জুড়ে প্রজারা সুখে শান্তিতে থাকত তবু তাদের কল্যাণের চিন্তায় রাজা অধিকাংশ সময়ে নিজের মনকে ব্যাপৃত রাখতেন একদিন গুপ্তচরের মুখে খবর পেলেন তার রাজ্যে এক শক্তিমান সাধু বাবার পদার্পণ ঘটেছে সাধুকে তো রাজসভায় আনা যাবে না রাজবাড়িতেও তিনি পা দেবেন কিনা সংশয় সুতরাং রাজা ছদ্মবেশ নিজেই সাধুর কাছে গেলেন তখন বেশ রাত হয়েছে গ্রামের মানুষ যে যার বাড়ি চলে গেছে গাছতলায় ধুনি জেলে বসে আছেন মহাত্মা ধুনির আলোয় রাজা দেখছেন সাধু যেন কার আসার অপেক্ষায় সামনের দিকে তাকিয়ে আছেন তিনি ধীরে ধীরে অগ্রসর হলেন এবং শুনতে পেলেন সাধু আহ্বান আসুন মহারাজ আপনার অপেক্ষাতেই আছে রাজা লজ্জিত ছদ্মবেশ নিয়েও নিজেকে গোপন করতে পারেননি এই সাধুর চোখে দেখলেন আসন পেতে রেখেছেন সাধু বসুন এত রাত্রে কি এমন জরুরি বার্তা যে আপনাকেই আসতে হলো রাজা বসলেন এবার পরিপূর্ণ দৃষ্টি মেরে দেখলেন মাথায় জটা ভার প্রশান্ত মুখ চোখ দুটি অদ্ভুত উজ্জ্বল ও গভীর স্মিত হেসে এবার আসন ছেড়ে রাজা ষাষ্টাঙ্গিপাত জানালেন কিছু প্রশ্ন করার আগেই সাধু বললেন মহারাজ প্রজা আপনার সুখেই আছে কিন্তু আপনার সামনে একটা খুব বিপদ দেখছি সে বিপদ খণ্ডন করাও কঠিন একমাত্র ঈশ্বরের স্মরণ নিলে তার কাছে অবিরাম প্রার্থনা জানালে তবেই হয়তো বিপদ কাটবে শুধু আপনাকে আমি কয়েকটি নির্দেশ দেব এক পরিস্থিতি যাই হোক বুদ্ধি স্থির রেখে ব্যবস্থা নেবেন দুই পরের মুখে কোনো কথা শুনে কর্তব্য নির্ধারণ করবেন না স্বয়ং যাচাই করে দেখে তবে এগোবেন যার সঙ্গেই হোক মধুর ব্যবহার ও আপ্যায়ন করে তাকে আপন করে নেবেন আপনি অতি বুদ্ধিমান বিচারশীল ও সতর্ক এর বেশি আমি কিছু বলবো না জানবেন সুকর্মের দ্বারাই অন্য কর্মফল অবদমিত হয় মাথা তুলতে পারে না রাজা কোনো প্রশ্ন করলেন না আরেকবার শুধু প্রণাম জানালেন এবং ফিরে চললেন লোকচরিত্রগ রাজার সাধুর বাক্যে গভীর বিশ্বাস তিনি একান্তে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন এবং শুভকর্মের কল্যাণকর্মের অনুষ্ঠানে নিজেকে নিযুক্ত রাখলেন সেদিন শুক্লপক্ষের রাত রাজার চোখে ঘুম নেই হঠাৎ একটা কান্নার শব্দ শুনলেন সঙ্গে সঙ্গে দেহরক্ষীকে পাঠালেন খবর নিতে কিন্তু মনে হলো সাধু বলেছিলেন নিজের কানেই শুনতে হবে কথা সুতরাং প্রহরীর অজ্ঞাতষারে তিনি তার পিছু নিলেন রাজপ্রাসাদের ঈশানকণ্ড থেকে কান্নার আওয়াজ দূর থেকেই তার চোখে পড়ল মাধবী লতা বিতানে একটি মেয়ে দাঁড়িয়ে তিনি ওপরে অলিন্দে দাঁড়ালেন যেখান থেকে দেখা ও শোনা যাবে দেহরক্ষী ও মেয়েটির কথোপকথন রক্ষী হাঁক দিল কে দাঁড়িয়ে এত রাতে কিসের কান্না রাজবাড়ির সামনে দাঁড়িয়ে দেখতে দেখতে রক্ষী মেয়েটির কাছাকাছি চলে এলো মেয়েটি সালঙ্কারা মুখ তার অবগুণ্ঠনে ঢাকা কোনো দৈববাণীর মতো তার মধুর কণ্ঠে উচ্চারিত হলো আজ থেকে এক মাসের মধ্যে রাজাকে সর্প দংশন করবে তাই কাঁদছে রক্ষী হতবাক পাগল নাকি সে বেশ মেজাজ দেখিয়ে বলল যাও ভাগই হাসে ঢুকলে কি করে এখানে কে তুমি খবরদার ওই রকম জোরে কাঁদবে না রাজামশাইয়ের ঘুম ভেঙে যাবে হঠাৎ একটা কালো মেঘ এসে চাঁদ ঠেকে দিল মেয়েটি লতার আড়ালে যেন মিলিয়ে গেল সব দেখে শুনে রক্ষীর গা শিউরে উঠল সে রাম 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 বলে উদ্ধশ্বাসে ফিরে চললো ওপর থেকে সব দেখে রাজা নিজের ঘরে ফিরলেন বুঝলেন রাজলক্ষ্মী বিষণ্না হয়েছেন বিপদের আভাস পেয়ে রক্ষী প্রকৃত ঘটনা না জানিয়ে বলল মহারাজ আপনি নিশ্চিন্ত হন ও কিছু না কান্না থেমে গেছে বোধ কোনো দুঃখী মহিলা কাঁদছিলেন রাজা আবার স্মরণ করলেন এই সেই মহাত্মাকে পরের দিন মন্ত্রীকে ডাকলেন এক বিচিত্র আদেশ দিলেন আমার রাজপ্রাসাদের চারিদিকে দুটি অগভীর পরীক্ষা খনন পরীক্ষা খনন করুন দুটি পরীক্ষায় শ্বেত পাথরের পাথর দিয়ে বাঁধিয়ে দিন এবং জল নিকাশের ব্যবস্থা করুন মন্ত্রী অতি দ্রুত লোকজন ডেকে রাজার আদেশ পালন করলেন দুটি সুন্দর গোলাকার পরীক্ষা দেখে রাজা সন্তুষ্ট এবার মন্ত্রীকে দ্বিতীয় আদেশ দিলেন প্রথম বড় পরীক্ষাটি রোজ গাভীর সুগন্ধি দুধে সন্ধেবেলা পূর্ণ করে দিতে হবে এবং রাজপ্রসাদের কাছের পরীক্ষাটি পূর্ণ করতে হবে অতি সুগন্ধি ক্ষীরে মন্ত্রিত বিস্ময়ে হতবাক বললেন মহারাজ এত দুধ নষ্ট হবে প্রতিদিন সকালে ওই দুধ এবং ক্ষীর নিকাশের প্রণালী দিয়ে বার করে আমার গরিব প্রজাদের বিনা বিনামূল্যে বিতরণ করবে এক মাস এরম চলবে হইচই পড়ে গেল সন্ধ্যায় পরীক্ষা ওই দুধ ও ক্ষীরে সকালে বিতরণ সে অপূর্ব সুগন্ধি দুধ আর ক্ষীর পেয়ে প্রজারা ধন্য ধন্য করতে লাগলো রাজার কাল আসন্ন নাগরাজ তার সবচেয়ে বিষাক্ত একটি সাপকে নির্বাচিত করলেন বললেন দেখো ওই রাজপ্রসাদের রাজার ঘরে রাত্রে নিঃশব্দে প্রবেশ করে তাকে দংশন করবে কিন্তু একটা শর্ত রাতের মধ্যে ফিরতে হবে আমার কাছে নইলে মৃত্যুদণ্ড নাগরাজকে প্রণাম করে সংকল্পনী বিষদর সর্প গভীর রাতে অন্ধকারে চলল প্রাসাদের দিকে অন্ধকারে অলিন্দে দ্বীপের আলোয় প্রাসাদের চূড়া দেখা যাচ্ছে সাপ ছুটছে তীব্র গতিতে হঠাৎ কাছাকাছি এসে পড়ে গেল সুগন্ধি দুধের পরীক্ষায় আহ কি দুধ আকণ্ঠ পান পান করতে করতে পেট ফুলে জয় ঢাক। নড়তে চড়তেই পারছে না কোনো রকমে দুধ ছেড়ে উঠে পাশে নেতি শুয়ে পড়ল যখন জাগল দেখে আকাশের সূর্যের রক্তিমা ওরে বাবা পালাই পালাই কে যাবে নাগরাজের কাছে মৃত্যুদণ্ড নিতে রাজা ভরে সূর্য প্রণাম করতে সে অলিন্দ থেকে দেখতে পেলেন এক বিশাল আকায় সাপ মন্থর গতিতে চলে যাচ্ছে বাইরের দিকে মনে মনে বুঝলেন কি ঘটে গেল এবার মন্ত্রীকে ডেকে পাঠিয়ে বললেন দেখো মন্ত্রী এ রাজ্যে অতি নরম নম্র ভদ্র আপ্যায়নী কুশল সুদেহী অতি বুদ্ধিমান কোনো তরুণকে আমার কাছে আনো মন্ত্রী রাজ্য খুঁজে আনলেন এক তরুণকে কি সুটাম চেয়ারা অথচ চোখে মুখে বিনম্র ভাব ঝরে পড়ছে মন্ত্রীর নির্বাচনকে মনে মনে অভিনন্দন জানালেন রাজা অভিজ্ঞ চোখে দেখে নিলেন ছেলেটিকে নির্দেশ দিলেন আজ থেকে রাজবাড়ির মূল মূল দ্বার খোলা থাকবে তুমি সারা রাত পাহারা দেবে যদি কোনো আগন্তুক চোখে পড়ে আমাকে দ্রুত খবর জানাবে ওই ঘণ্টার ধ্বনি করে তারপর সে আগন্তুককে পরম সমাদরে নিয়ে আসবে ওই যে সিংহাসন রয়েছে ওতে বসাবে পা ধুইয়ে দেবে জানবে তোমার সাদর আতিথেয়তা মধুর ব্যবহার ও আপ্যায়নের ওপরই সব নির্ভর করবে রাতের অতিথির জন্য সজাগ থাকবে এদিকে সাপের জন্য অপেক্ষা করে করে নাগরা হতাশ হলেন আরও বিশদর এক নাককে কাজের ভার দিলেন গভীর রাত্রে ধীরে ধীরে সেই নাক প্রথমেই ওই সুগন্ধি দুধের পরীক্ষায় পড়ল মনে মনে হাসল ও এই দুধের লোভ সামলাতে পারিনি বলেই আগের সাপটি যেতে পারেনি আমি এই প্রলোভনে ভুলি না সেই প্রথম পরীক্ষা সাত্রে পার হলো এবার বলল সুগন্ধি ক্ষীরের পরীক্ষায় ওহ জীবনে এত ক্ষীর দেখিনি আহ যেন অমৃত খেয়ে খেয়ে পেট জয় ঢাক নড়তে চড়তে পারছে না পাড়ে উঠে ঘুমিয়ে পড়ল আরামে ভোরবেলা রাজা দেখলেন ওপর থেকে এক বিশাল নাক ক্ষীরের পরীক্ষার পাশে ধীরে ধীরে মৃত্যুদণ্ডের ভয়ে সেও দুটি পরীক্ষা পার হয়ে বনের দিকে পালালো নাগরাজ অপেক্ষা করে করে ক্লান্ত স্থির করলেন এবার নিজেই যাবেন ওই অবাধ্য সাপেদের পাঠাবেন না গভীর রাত রাতের আগন্তু প্রাসাদের সামনে এসে গেছেন গলার মণিহার আলো ছড়াচ্ছে মাথার মুকুট মুকুটমণি জ্বলছে তারার মতো তরুণ দূর থেকে দেখেই ঘন্টা বাজালো রাজার ঘরে দ্রুত সিংহ দরজায় এলো আগন্তুককে বলল আসুন আসুন আমরা ধন্য হলাম আপনার পদার্পণে আগন্তুক বিস্মিত তাকে পরম সমাদরে বসিয়ে পা ধুইয়ে পুষ্পার্ঘ্য দিল সুদর্শন যুবক মালা পরিয়ে সোনার থালায় নিবেদন করল ফল মিষ্টি পাশে দাঁড়িয়ে সন্তর্পণে চামর করতে লাগল দূর থেকে রাজা দেখলেন আগন্তুকের চোখ পলকহীন বুঝলেন অতিথি মানুষ নন স্বয়ং নাগরাজ তার অতিথি হয়েছে নাগরাজ তরুণটিকে বললেন আমায় এবার রাজার ঘরে নিয়ে চলো এমন সবাই রাজা স্বয়ং প্রবেশ করলেন সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন অতিথি নারায়ণ আমার পরম সৌভাগ্য আপনি দিনের আপনি দিনের আতিথ্য গ্রহণ করেছেন বলুন আমি আপনার জন্য কি করতে পারি রাজার বিন বিনয় নম্র ব্যবহারে নাগরাজ মুগ্ধ ধীরে ধীরে বললেন তোমার আতিথ্য আমি গ্রহণ করছি তোমাকে দংশনের জন্যই এসেছিলাম কিন্তু দেখছি তুমি নিজের পুণ্যকর্মে ও পুরুষাকারে নিজের অশুভ কর্ম ধ্বংস করেছ সেবা ও জন্য দিয়ে দেবতাকেও তুষ্ট করেছ আশীর্বাদ করি বহুদিন ধরে তুমি মানুষের কল্যাণ করো অদৃশ্য হলেন দেবতা রাজার চোখে জল স্মরণ করছেন সাধুকে ওই তো ওই যে হাসিমুখে আসছেন রাজা তার চরণে লুটিয়ে পড়লেন সাধু হাসিমুখে বললেন জানো আমাদের শাস্ত্রে আছে তৃণানী ভূমি রুদকং বাক চতুর্থী শ্রুনিতা এবার তুমি ওই মধুর বাক্য আপ্যায়ন দিয়েই নিজের মৃত্যুকে রুখে দিলে যাও এবার এমন অমৃত লাভ করো যাতে এই জীবনেই মৃত্যুর ভয়ও জয় করতে পারো